Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আমাদের সাহা পাবলিকেশনের বই নিশ্চিত নবোদয়। এই নিশ্চিত নবোদয় বইয়ের তেইশ নম্বর অধ্যায়ে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে কাজের অংশ ও শ্রমিক সংখ্যা, দিন সংখ্যা। তো তেইশ নম্বর অধ্যায়ে এটা আমরা পরবর্তীকালে বাইশ নম্বর অধ্যায়ে পাচ্ছি। পুরনো বই যাদের কাছে আছে তেইশ নম্বর, আর যাদের কাছে নতুন বই তাদের কাছে বাইশ নম্বর। তো এখানে দেখো কাজের অংশ, শ্রমিক সংখ্যা ও দিন সংখ্যা, এই বিষয়ের উপরে আমরা এখানে অনেকগুলি অঙ্ক পাচ্ছি। এখানে আমাদের অঙ্ক সংখ্যা আছে মোটামুটি ধরো সত্তরের কাছাকাছি। এখানে সাতষট্টিটা আমি দেখতে পাচ্ছি পুরনো বইয়ে, তো ধরে নাও সত্তরটা অঙ্ক আছে। এই সত্তরটি অঙ্ক কোন বিষয়ের উপর ভিত্তি করে আছে? তো দেখো এইখানে যেটা বিষয়টা হচ্ছে, আমি বলেছি কাজ, জন ও দিন। তো এই কাজ করবে কিছু মানুষ, তাদের কতদিন লাগবে? কখনো কাজ বাড়তে পারে, কখনো কাজ কমতে পারে, কখনো দিন বাড়তে পারে, কখনো দিন কমতে পারে। তাতে কতজন শ্রমিক দরকার বা তাদের কতদিন সময় লাগবে, এই যে অঙ্কগুলো, এটা তোমরা একটু মনে করো পঞ্চম শ্রেণীর বইতে চলে যাও বা এই বইতে চলে আসো, তোমরা ঐকিক নিয়মের সাথে মিল পাবে। ব্যস্তানুপাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক, যেটা তোমরা শিখেছিলে। এবার বিষয় হচ্ছে যে তাহলে আলাদা করে এই চ্যাপ্টারটা কেন করেছি? ঐকিক নিয়মের অঙ্কই এখানে আমরা করব, কিন্তু এখানে আমরা এই যে কাজের সাথে জনের এবং দিনের একটা সম্পর্ক পাবো, যে সম্পর্কতে আমরা একটু ভিন্ন ধরনের সমস্যার সমাধান করব। আর এই কারণেই এই অধ্যায়টাকে আমি আলাদা করেছি এই বইয়ে। তো তোমরা এই বইয়ের অঙ্ক শুরু করার আগে আজকের ক্লাসটিকে ভীষণ মনোযোগ সহকারে লক্ষ্য করতে থাকো, কারণ আজকে যে বিষয়গুলির উপরে আলোচনা করা হবে এই অধ্যায়ের অঙ্ক শুরু করলে তোমার কাজে আসবে। কাজ, জন এবং দিন, এই তিনটে রাশির সম্পর্কের ভিত্তিতে সমস্যার সমাধান করার সময় আমরা এই অধ্যায়ে কি পাব? আমরা এই অধ্যায়ে পাব যে পুরুষ শ্রমিক, নারী শ্রমিক, তাদের মধ্যে পুরুষের কাজ নারী করলে কত বেশি নারীর দরকার হবে, বা একজন পুরুষের দক্ষতার সাথে কতজন নারীর দক্ষতা মিলে যায়, অথবা পুরুষ এবং নারীর দক্ষতার মধ্যে কোনো সম্পর্ক নেই, কয়েকজন পুরুষ কয়েকজন নারী। দুটোই কি একই ধরনের সমস্যা না ভিন্ন ধরনের? আমরা দেখব, সমস্যার সমাধান করার সময় দেখব। আবার একটা ধরনের সমস্যা আমরা পেতে পারি, সেটা হচ্ছে যে একজন মানুষ একটা কাজ কুড়ি দিনে করতে পারে, আর তার বন্ধু সেই কাজটা বাইশ দিনে করতে পারে। কিন্তু তারা দুই বন্ধু একসাথে কি বললো, আমরা দুজন একসাথে করব, তাড়াতাড়ি কাজটা শেষ করব। কতদিনে শেষ হবে? এই যে আর একটা বিশেষ ধরনের সমস্যা, এই তিনটে টাইপের সমস্যার মধ্যে আমরা এই বইয়ে যেগুলিকে পাবো সেগুলি জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকার জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর এর প্র্যাকটিস আমাদের করে রাখতে হবে। তাহলে আসো, এখানে আমরা দেখতে পাই যে কাজ করে, কাজ কে করে? কাজ শ্রমিকে করে। সেই শ্রমিকের মধ্যে পুরুষ শ্রমিক এবং মহিলা শ্রমিক, দুই ধরনের শ্রমিক কাজ করতে পারে। কখনো কখনো আবার বালক শ্রমিকও কাজ করতে পারবে। তিন ধরনের শ্রমিক হতে পারে। তো আমরা ধরে নিলাম যে দুই ধরনের শ্রমিক আমরা আমাদের সমাধান করার সময় পাবো। তাহলে এই যে পুরুষ শ্রমিক, নারী শ্রমিক, এদের কি কাজ করার দক্ষতা সবার সমান? একজন পুরুষ যতটা কাজ করতে পারে, একজন মহিলা শ্রমিক ঠিক ততটা কাজই কি করতে পারে একদিনে? একজন পুরুষ মনে করো একদিনে এই পুরো জমিটার এই অর্ধেক অংশটা সে পরিষ্কার করতে পারে। একজন মহিলা শ্রমিক কি এই বাকি অর্ধেক একদিনে পারে? হয়তো নাও পারতে পারে, তাই না? যদি না পারে তাহলে কি হবে? এবার দেখো, এখানে বলা হলো যে তিনজন পুরুষ বা আঠেরো জন মহিলা। লক্ষ্য করো এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবে, তিনজন পুরুষ বা বা আছে, আবার এখানে বলা হয়েছে তিনজন পুরুষ ও ছয়জন মহিলা। বিষয়টা একটু একই রকম লাগছে না, আলাদা। তিনজন পুরুষ বা আঠেরো জন মহিলা, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ আমাকে জানতে হবে। তিনজন পুরুষ ও ছয়জন মহিলা, এই কথাটার অর্থ আমাকে জানতে হবে। এবার দেখো, এই অর্থ জানতে গেলে আমাকে এখানে কি করতে হচ্ছে, একজন পুরুষ কাজ না করলে সেই কাজটুকু করতে কতজন মহিলার প্রয়োজন সেটা আমি কি এখান থেকে জানতে পারছি? এখান থেকে কি জানতে পারছি? এখানে আমি লিখেছি জানা যাবে না, এখানে লিখেছি জানা যাবে। এবার তুমি এটুকু জেনে রাখলে যে এখান থেকে জানা যাবে, এখান থেকে যাবে না, বুঝতে হবে আমাকে এই কথাটার অর্থ কি, তাহলে জানা যাবে। এই কথাটার অর্থ কি, তাহলে জানা যাবে না। যে একজন পুরুষ কাজ না করে চলে গেল অসুস্থতার জন্য, ওর সমান সমান কাজ প্রতিদিনে ও একদিনে যেটুকু কাজ করত সেই পরিমাণ কাজ করতে আমাকে মহিলা শ্রমিক নিলে কতজন নিতে হবে?
অঙ্কর উপর ডিপেন্ড করবে। এই অঙ্কটা ধরো, এরকম অঙ্ক শুরু হলো এইভাবে যে তিনজন পুরুষ বা আঠেরো জন মহিলা একটি কাজ বারো দিনে করতে পারে। তিনজন পুরুষ বা, বা কথার অর্থ হচ্ছে হয় তিনজন পুরুষ করবে, যদি তিনজন পুরুষ করে তাহলে তার আঠেরো দিন সময় লাগবে, অথবা অথবা সেই কাজটা যদি আঠেরো জন পুরুষ মহিলা, আঠেরো জন মহিলা করে তাদের আঠেরো দিন সময় লাগবে। অর্থাৎ একটা কাজ আঠেরো দিনের মধ্যে, কাজ কিন্তু একটাই, একটা কাজ আঠেরো দিনের মধ্যে করতে গেলে হয় তিনজন পুরুষ দরকার, তা নাহলে আঠেরো জন মহিলার দরকার। এই কথার উপর ভিত্তি করে আমি বলতে পারি যে তিনজন পুরুষ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যে পরিমাণ কাজ করে, ওই সময়ের মধ্যে ওই পরিমাণ কাজ করতে আঠেরো জন মহিলার দরকার। তাহলে এই তিনজন পুরুষের কাজের যে ক্ষমতা, আঠেরো জন মহিলার কাজের সেই ক্ষমতা। অর্থাৎ তিনজন পুরুষের কাজের কাজের ক্ষমতা যদি আঠেরো জন মহিলার হয়, তাহলে একজন পুরুষের কি হবে? ছয়জন মহিলার কাজের সমান সে কাজ করতে পারে। কেন কম বেশি হতে পারে, আঠেরোর জায়গায় অন্য সংখ্যা দিতে পারতাম, তিনজন নয় জন হতে পারতো, তিনজন ছয় জন হতে পারতো। তাহলে এইখানে বা কথাটা থাকলে আমি বুঝতে পারছি কি এর অর্থটা কি। এর অর্থ হচ্ছে হয় তিনজন, না হলে আঠেরো জন, একই পরিমাণ কাজ একই সময়ের মধ্যে করতে হবে। দুটো জিনিস মাথায় রাখতে হবে, একই সময় একই দিন, এই সরি একই পরিমাণ কাজ, কাজের পরিমাণ পাল্টাবো না, সময়ের পরিমাণ পাল্টাবো না। তাহলে তিনজন পুরুষ যে পরিমাণ কাজ করবে, আঠেরো জন মহিলা সেই পরিমাণ কাজ করবে। অর্থাৎ তিনজন পুরুষের কাজের ক্ষমতা বা দক্ষতা আঠেরো জন মহিলার দক্ষতার সমান। তাহলে একজনের কত? ছয় জন মহিলার কাজের দক্ষতার সমান। এইখানে কি বলছে, তিনজন পুরুষ কাজ করছে, তিনজন পুরুষ তিনজন পুরুষ কাজ করছে, তার সাথে আরো ছয়জন মহিলাও কাজ করছে, আরো ছয়জন মহিলাও কাজ করছে। তারা একত্রে তিনজন পুরুষ ও ছয়জন মহিলা একটা কাজ বারো দিনে করতে পারে। এবার তুমি একটু চিন্তা করো যে তিনজন পুরুষ কতটুকু কাজ করছে আর ছয়জন মহিলা কতটুকু কাজ করছে, তুমি কি জানো? ছয়জন মহিলা আহ মনে করো যে এই হচ্ছে পুরো জমিটা, তিনজন পুরুষ এই পুরোটা করে ফেললো আর ছয়জন মহিলা এটুকু করলো, অথবা তিনজন পুরুষ এটুকু করলো আর ছয়জন মহিলা এতটা করলো। এবার একজন পুরুষ কতটুকু কাজ করতে পারে আর সেই কাজটা সে না করলে কতজন মহিলা করতে পারত? অর্থাৎ পুরুষের কাজের দক্ষতা এবং নারীর কাজের দক্ষতার মধ্যে কোনো কি সম্পর্ক দিয়েছে? একজন পুরুষ মানে কতজন মহিলা? দেয়নি তো এখানে। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে একটি কাজ তিনজন পুরুষ এবং ছয়জন মহিলা একসাথে করছে। এখানে একসাথে কাজ করলে তারা বারো দিনে করতে পারে, আর এখানে হয় এরা না হয় এরা করলে আঠেরো দিনে করতে পারে। এখানে কিন্তু একটা এদের কাজের দক্ষতার একটা সম্পর্ক তৈরি হয়েছে, হয় এরা করবে না হয় এরা করবে। তার মানে এরা যেটুকু করছে এরা সেটুকু করছে, এখান থেকে সম্পর্কটা পেয়ে গেছে। আর এখানে এদের সাথে এরা কাজ করছে, হয় এরা না হয় এরা না, এদের সাথে এরা কাজ করছে। আর এইরকম যদি এদের সাথে এরা কাজ করে তাহলে কোনো সম্পর্ক আমরা পাচ্ছি না। তাই একজন পুরুষের কাজ সমান সমান কতজন মহিলার কাজ সেটা এখান থেকে জানা যাবে না, এখান থেকে জানা যাবে, এই জায়গা থেকে জানা যাবে। তাহলে আমরা এইটুকু স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে যে প্রশ্ন কিরকম হতে পারে, বা যুক্ত অঙ্ক, যেমন তিনজন পুরুষ বা ছয়জন মহিলা একটি কাজ বারো দিনে করতে পারে, তারপরে অঙ্কটাকে সাজানো হলো। আবার ও যুক্ত অঙ্ক, অর্থাৎ পাঁচজন পুরুষ ও ছয়জন মহিলা একটি কাজ ষোলো দিনে করতে পারে, তারপরে আরো কিছু দিয়ে অঙ্কটাকে সাজানো হলো। এই দুই ধরনের অঙ্ক থাকতে পারে। এরপরেও আর একটা ধরনের অঙ্ক আছে, এ একটা কাজ পাঁচ দিনে করতে পারে আর বি একা একা সেই কাজটা ছয় দিনে করতে পারে। তাহলে এ পারে পাঁচ দিনে আর বি পারে ছয় দিনে। এবার এরা দুই বন্ধু কি বললো যে বন্ধু আমরা একসাথে করব, একত্রে কাজ করবে, তাহলে কতদিনে তারা করতে পারে? পাঁচ দিনও লাগবে না, ছয় দিনও লাগবে না, তার থেকে কম সময় লাগবে। কারণ এ একা একা পাঁচ দিনে করতো, এর সাথে তোর বন্ধু চলে এসছে, তাহলে পাঁচ দিনের কম সময় লাগবে। আবার এ একা করলে ছয় দিন লাগতো, এর সাথে বন্ধু চলে এসছে, ছয় দিনের কম সময় লাগবে। তাহলে সেই সময়টা কত সেটা নির্ণয় করতে হবে। এখানে একজনের সঙ্গে আরো দুইজন চলে আসতে পারে, সি একা একা ওই কাজটা চার দিনে করতে পারে, তাহলে তিনজন একসাথে করলে কত? একত্রে যদি তিনজন কাজ করে, এই তিনজন করলে কতদিনে তারা করতে পারবে? অথবা এই যে একজন কিছু অংশ কাজ করে চলে গেল, আর একজন আসলো, দুজন একসাথে কাজ করলো, তারা চলে গেল, আর একজন আসলো, এই ধরনের সমস্যা এখানে আমরা পেতে পারি। তাহলে আমাদের বইয়ে যে সমস্যাগুলিকে আমরা পাবো সেইগুলিকে সমাধান করতে গেলে আমাদের কোন অঙ্কে কোন বিষয়টাকে আনতে হবে। এই তিনটে টাইপের অঙ্ককে সমাধান করার জন্য আমাদের তিনটে আলাদা আলাদা টেকনিক ব্যবহার করতে হবে। তাহলে চলো টেকনিকগুলোকে জানা যাক। তিনটে টাইপের মধ্যে প্রথম টাইপটা হচ্ছে ছজন পুরুষ বা বারো জন মহিলা একটি কাজ করে বাইশ দিনে, তারপরে কিছু থাকলো। তো এই যে সমস্যাটি আমরা পাবো, এই সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে, যে ছয়জন পুরুষের কাজ সমান সমান বারো জন মহিলার কাজ, এই বা কথাটা থেকে আমরা এখানে পেয়ে গেছি। তাহলে একজন পুরুষের কাজ সমান সমান দুইজন মহিলার কাজ, এইটা আমাদের বের করে নিতে হবে। এইবার এই অঙ্কে থাকবে, পরবর্তী পার্টে থাকবে ধরো যে সাতজন পুরুষ ও এখানে ও থাকবে, ও নয় জন মহিলা। এবার এই যে মহিলা এবার পুরুষ দুজন একসাথে কাজ করছে, এই ক্ষেত্রে এই পুরুষের জায়গায় পুরুষটাকে কনভার্ট করে নেব যে দুজন করে মহিলা, দুজন করে মহিলাতে কনভার্ট করব। তাহলে সাতজন পুরুষে কতজন হবে? দুই গুণ সাত সমান সমান চোদ্দ জন মহিলা হবে, সঙ্গে আরো নয় জন মহিলা, এই নয় জন যোগ করে দাও, নয় আর চোদ্দ তেইশ জন হয়ে যাবে। এই শুধু মহিলা, পুরুষের পরিবর্তে যদি মহিলাকে নেওয়া হতো তাহলে এই সাতজন পুরুষকে আমি সাতজন পুরুষকে বলতাম তোমরা বসে যাও, তোমাদের পরিবর্তে আমি চোদ্দ জন মহিলা নিয়ে নিচ্ছি, আর এর সাথে ও এই নয়জন মহিলাও থাকতো প্লাস নয় জন মহিলা। এই এই জায়গাটা কমপ্লিট করতে এবার এই অঙ্কের সমাধানে আমরা যাব। আমরা বইয়ের অঙ্ক করার সময় এই জায়গাটাকে লক্ষ্য করব, তোমরা মনে রাখবে। চলে আসবো এই ধরনের অঙ্কে কি থাকবে, ছয়জন পুরুষ ও বারো জন মহিলা একটি কাজ তিরিশ দিনে করে, তাহলে তিনজন পুরুষ ও ছয়জন মহিলা কত দিনে করবে? এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, পরেরটা পড়লে বুঝতে পারবে, আঠেরো জন পুরুষ ও ছত্রিশ জন মহিলা সেই কাজটি কতদিনে করতে পারবে। দেখো এই ছয়ের অর্ধেক তিন, এই বারোর অর্ধেক ছয়, আবার এই ছয়ের তিন গুণ আঠেরো, বারোরও তিন গুণ আঠেরো, এইখানে এর যত গুণ হবে এরও তত গুণ হবে। এবার আমরা কি করব যে ছয়জন ছয়জন পুরুষ প্লাস বারো জন বারো জন মহিলা, এইটার থেকে আমরা কমন নেব কি, এখান থেকে দুই কমন নেব, দুই কমন নিলে কি পড়ে থাকে, তিনজন পুরুষ, তিনজন পুরুষ প্লাস ছয়জন মহিলা। এই এই যে এইটা চলে আসলো, আমার যেটা চেয়েছিল সেটা চলে আসলো। এই জায়গাটা আনতে পারলে সমাধান আমি করতে পারবো। কিভাবে করব অঙ্ক করার সময় দেখব। এটাতে যদি আসি তখন কি হচ্ছে, এই যে ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ প্লাস বারো জন মহিলা, এর সাথে গুণ যদি দুই করে দাও, ছয় দুগুণই বারো জন হয়ে যাচ্ছে, এ তিন করে দাও, এখানে তিন করলে কি হচ্ছে, তিন করলে কি হচ্ছে, তিন ছয় আঠেরো জন, তিন বারো ছত্রিশ জন। তাহলে তোমার প্রশ্নে যে কয়জন যে কয়জন বলবে সেটা এই প্রথম যেখানে লেখা আছে এর গুণিতক হচ্ছে না কাউকে কিছু দিয়ে ভাগ করতে হচ্ছে, এটা তুমি লক্ষ্য করে নেবে। অঙ্ক করার সময় প্র্যাকটিস করতে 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 তোমার কত দিয়ে গুণ করবে কত দিয়ে ভাগ করবে এটা আয়ত্তে চলে আসবে। আসবো তিন নম্বর যে টাইপটা রয়েছে, তিন নম্বর টাইপে কি আছে, বিকাশ একটা কাজ করতে পারে ছয় দিনে, রজত সেই কাজটা করতে পারে চার দিনে, ওরা দুই বন্ধু একত্রে কাজ করলে কত দিনে করতে পারবে? মনে করতে হবে মোট কাজ হচ্ছে এক অংশ, এক অংশ হচ্ছে টোটাল কাজটা থাকে, এটা আমরা জানি। তাহলে বিকাশ ছয় দিনে করে কত অংশ কাজ, এক অংশ। বিকাশ একদিনে কতটুকু করে এটা বের করে রাখবে। রজত রজত কি করছে, বিকাশ এটা বের করলাম, রজত চার দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে একের চার অংশ। তাহলে এই দুজন একদিনে কত অংশ কত অংশ কাজ করে এটা তোমাকে নির্ণয় করে নিতে হবে। এরপরে তুমি কি করবে, এর একদিনের যে কাজ আর এর একদিনের যে কাজ, সেই দুজন একসাথে করলে ও ওর একদিনের কাজ করবে, এ এর একদিনের কাজ করবে, দুটো কাজ একসাথে হয়ে যাচ্ছে। তাহলে একত্রে কাজ করলে একদিনে ওরা কতটুকু করতে পারবে, এটা করবে বিকাশ আর এটা করবে রজত, তাহলে এদের দুজনের কাজ একসাথে যোগ করে দিতে হবে, যোগ করলে পাঁচের বারো অংশ হবে। এই পাঁচের বারো অংশ কাজ তারা দুইজন একসাথে করলে একদিনের মধ্যে করতে পারে। এবার তাকে ঘুরিয়ে দাও, এত অংশ কাজ করে একদিনে, এক অংশ কাজ করে কতদিনে, তাহলে এই যে এই এককে পাঁচের বারো দিয়ে ভাগ করে দিলাম, বারো উপরে উঠে গেল এতদিনে। এই ধরনের অঙ্কগুলোকে এই টাইপে ফেলে আমাদের সমাধান করতে হবে। তাহলে এই যে তিনটে টাইপ, এই তিনটে টাইপকে আমাদের, এই তিনটে টাইপের অঙ্ককে আমাদের ভালো করে আয়ত্ত করতে পারলে এর থেকে একটা অঙ্ক কিন্তু জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আমরা আসতে দেখি। যদি ঐকিক নিয়মের অঙ্কের কথা বলো, যে ঐকিক নিয়ম চ্যাপ্টার থেকে তো স্যার অঙ্ক আসলো না, হ্যাঁ এসেছে, এই টাইপের অঙ্ক কিন্তু ঐকিক নিয়মের মধ্যেই পড়বে। তাহলে আমরা আমাদের যে বই রয়েছে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য নিশ্চিত নবোদয় বই, এই বইয়ের এবার বাইশ নম্বর অধ্যায় বা তেইশ নম্বর তুমি যেটাই বলবে, এই অধ্যায়ের অঙ্কগুলোকে আমরা পড়ব, বুঝবো, কোন পদ্ধতিতে করবো এই তিনটের মধ্যে সেটাকে বুঝে তারপরে স্টেপ বাই স্টেপ সমাধানে পৌঁছে যাব। তাহলে আমাদের পরীক্ষার জন্য প্রস্তুতিটা খুবই ভালো হবে। তবে আজকে বইয়ের একটা অঙ্ক আমি করে দেব না, আগামী ক্লাসে আমি বইয়ের অঙ্কগুলো করব। ভালো থাকো, সুস্থ থাকো, বইয়ের অঙ্ক তার আগে একটু প্র্যাকটিস করতে থাকো যদি পারো, খুবই ভালো কথা। টাটা।